রাজধানী ঢাকা থেকে প্রায় ১৯১ কিলোমিটার দূরে অবস্থিত জনবহুল এক জেলা যশোর, যেখানে একটি স্থলবন্দর থাকলেও বড় ধরনের শিল্প কারখানার অভাবে কর্মসংস্থানের সুযোগ ছিল সীমিত। ফলে ৩০ লাখ মানুষের একটি বড় অংশ জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছে ঢাকায়। কিন্তু এবার দৃশ্যপট বদলাতে চলেছে। যশোরে নির্মিত হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন বা ইপিজেড, যা এই জেলার জন্য এনে দিচ্ছে এক নতুন সম্ভাবনার দিগন্ত। এই ইপিজেড স্থাপনের মাধ্যমে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৪.৫ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে বলে আশা করা হচ্ছে। তাতে বদলে যেতে পারে পুরো যশোর জেলার অর্থনৈতিক চিত্র। কিন্তু প্রশ্ন থেকে যায়, যশোরের এই ইপিজেড আসলে কত বড়, কোন কোন শিল্প এখানে গড়ে উঠবে এবং রপ্তানি প্রক্রিয়াকরণের মাধ্যমে বাংলাদেশ কি পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করবে? এইসব প্রশ্নের উত্তরে তুলে ধরব আমাদের সহকর্মী হোসনে মোবারকের অনুসন্ধানী ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। শিল্পায়নের নতুন অধ্যায় সৃষ্টি করতে ২০১৯ সালের নভেম্বরে যশোরের অভয়নগর উপজেলার প্রেমবাগ ইউনিয়নে প্রায় ৫০৩ একর জমিতে ইপিজেড নির্মাণের প্রকল্প অনুমোদন দেয় সরকার। এখানে প্রায় ৪০০টি শিল্প প্লট গড়ে তোলার পরিকল্পনা রয়েছে, যেখানে দেশি বিদেশি বিনিয়োগকারীরা বিভিন্ন রপ্তানিমুখী শিল্প স্থাপন করবেন। গার্মেন্টস ও টেক্সটাইল শিল্পের পাশাপাশি খাদ্য প্রক্রিয়াজাতকরণ, হালকা প্রকৌশল, ওষুধ শিল্পসহ বহুমুখী উৎপাদন খাতের বিকাশ ঘটবে বলে আশা করা হচ্ছে। এই শিল্পায়নের মূল লক্ষ্য শুধু উৎপাদন নয়, রপ্তানি বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রা আয় বাড়ানো। অর্থনীতিবিদদের মতে, যশোর ইপিজেড পুরোপুরি চালু হলে বছরে বিলিয়ন ডলার পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব হবে, যা জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। যশোর ইপিজেডের সবচেয়ে বড় শক্তি হল এর কর্মসংস্থান সম্ভাবনা। পরিকল্পনা অনুযায়ী এই ইপিজেড থেকে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে প্রায় ৪.৫ লাখ মানুষের কর্মসংস্থান সৃষ্টি হবে। এর অর্থ যশোর ও আশপাশের জেলার তরুণদের আর জীবিকার তাগিদে ঢাকায় ছুটতে হবে না। স্থানীয়ভাবেই তারা কাজের সুযোগ পাবে, পরিবার ও সমাজের সঙ্গে থেকে উন্নত জীবন গড়তে পারবে। এটি শুধু একটি জেলার উন্নয়ন নয়, বরং বিকেন্দ্রীকৃত উন্নয়নের একটি মডেল, যা দেশের অন্য জেলাগুলোর জন্য দৃষ্টান্ত হয়ে উঠতে পারে। কিন্তু ৬ বছর আগে অনুমোদন দেওয়া হলেও জমি অধিগ্রহণ জটিলতায় প্রকল্প গ্রহণের ৬ বছর পর শুরু হয়েছে যশোর ইপিজেডের নির্মাণ কাজ। তবে প্রকল্পের ধীরগতি ও জমি অধিগ্রহণের টাকা পরিশোধ না করা এবং অপরিকল্পিতভাবে জমি ভরাট করা সহ ড্রেনেজ ব্যবস্থা না থাকায় পাশের গ্রামগুলোতে দেখা দিয়েছে জলাবদ্ধতা। তাতে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। তবে প্রকল্প সংশ্লিষ্টদের তথ্য মতে সব আইন মেনেই তারা নির্মাণ কাজ চালিয়ে যাচ্ছে। তবে কিছুটা কাজে ব্যাঘাত ঘটলেও সেটা সমাধানের চেষ্টা করবেন। যশোর ইপিজেড নির্মাণে ব্যয় ধরা হয় ১,৬৭৮ কোটি টাকা, আর প্রকল্পের মেয়াদ শেষ হবে ২০২৬ সালের ৩১শে ডিসেম্বর। সব মিলিয়ে যশোর ইপিজেড মানে নতুন কর্মসংস্থান, বাড়তি রপ্তানি, শক্তিশালী অর্থনীতি এবং বদলে যাওয়া একটি জেলার গল্প।
দীর্ঘ অপেক্ষার পর যশোর এখন আর শুধু সম্ভাবনার কথা বলছে না, বাস্তব উন্নয়নের পথে দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে।
এই ছিল যশোর ইপিজেড নির্মাণের সর্বশেষ খবরাখবর। Hosne Mobarak Milon, Bioscope Entertainment, Jessore.